অন্তর থেকে মন থেকে বিজেপিকে গ্রহণ করলে আজকের এই বাংলা পশ্চিমবঙ্গ দিবস নাকি সেটা দেখতেন আপনি প্রত্যেক এলাকায় এলাকায় পালিত হচ্ছে। কোথায়? তার মানেটা কি? তার মানে হচ্ছে তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই। মানুষ আপনাকে মন থেকে নেয়নি। আপনি মানুষকে বিভ্রান্ত করে কোথাও টাকা দিয়ে, কোথাও চমকিয়ে, কোথাও ধমকিয়ে, কোথাও কোথাও কেন্দ্রীয় বাহিনী দিয়ে আপনি ভয় দেখিয়ে কিছু ভোট পেয়েছে, কিন্তু আপনি কিন্তু বাংলার মন পাননি।
কি বাংলা দিবস, বিজেপি বাংলা দিবস পালন করছে?
আজকে বাংলা দিবস জানতাম না। দেখুন, আজকে যদি আপনি রাস্তায় বেরোন, 100টা লোককে জিজ্ঞেস করলে 100টা লোকই বলবে বাংলা দিবস আমি জানি। যদি এই জিনিসটাকে ছোট্ট একটা এক্সপেরিমেন্ট আমরা করতে পারি রাস্তায় বেরিয়ে, তাহলে আমরা বুঝতে পারবো যে মানুষের মধ্যে বিজেপির গ্রহণযোগ্যতা কতটা। যদি প্রতিটা ঘরে বিজেপির সমর্থক থাকতো, তাহলে আজকে প্রতিটা ঘরে বাংলা দিবস উদযাপিত হতো। কিন্তু বাংলা দিবস আমরা দূরবীন দিয়েও কোথাও খুঁজে পাচ্ছি না। আমি তো জানিও না আজকে বাংলা দিবস, আপনাদের কাছে শুনলাম। তো এর থেকে বোঝা যায় যে বিজেপির গ্রহণযোগ্যতাটা কোথায় এই মুহূর্তে পশ্চিমবঙ্গে।
শ্যামাপ্রসাদ মুখার্জিকে সামনে রেখে, 20 জুনকে সামনে রেখে বাংলা দিবস পালন করছে। রাজ্য সরকার তো 1 জানুয়ারিকে বাংলা দিবস বলেছে, তাহলে এটা কি রাজ্যের সঙ্গে সংঘাত নয়?
দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জি জীবিত অবস্থায় যতদিন বেঁচে ছিলেন তার দল ততদিন কিন্তু 2% 3%-এর বেশি জীবনে কখনো ভোট পান, ঠিক আছে? সেই সময় শ্যামাপ্রসাদ মুখার্জির যা গ্রহণযোগ্যতা, আজকে বিজেপি এবং এই শুভেন্দু সুকান্ত পশ্চিমবঙ্গের গ্রহণযোগ্য। কোনোদিনই পশ্চিমবঙ্গের মানুষ তাদেরকে কোনো গুরুত্ব দেয়নি। পশ্চিমবঙ্গের মানুষ ওরা গুরুত্ব পাওয়ার জন্য, অ্যাটেনশন পাওয়ার জন্য লোকের কাছে হাবি জাবি বিভিন্ন জিনিস করে। পয়লা বৈশাখ বা পশ্চিমবঙ্গে সকলের বাড়িতে উদযাপিত হয়। পয়লা বৈশাখের দিনকে আমাদের বিজেপি আগে করতো না, আগে বিজেপি একটা হিন্দু ক্যালেন্ডার, হিন্দু দিবস পালন করতো, হিন্দু পয়লা বৈশাখ হবে, হিন্দু একটা বছর শুরু হবে। এখন দেখবেন সেটা বন্ধ করে দিয়েছে। ওরা বুঝে গেছে ওটার কোনো গ্রহণযোগ্যতা নেই। এখন তারাও কিন্তু পয়লা বৈশাখ উদযাপন করছে। এবছর পয়লা বৈশাখে আবার ওরাও মঙ্গল শোভাযাত্রা বের করেছিল, এতদিন কিন্তু করেনি। ওরাও নিজের ভুল থেকে শুধরাচ্ছে যে এইটা মানুষ নেবে না, কিছু বছর পরে দেখবেন এই দিনটিকেও ওরা উইথড্র করে নেবে। কারণ মানুষের কথা, আপনারা তো রাস্তাঘাটে ঘুরছেন, আপনারা দেখেছেন কোথাও কোনো বাড়িতে 10 কোটির বাঙালির মধ্যে, 10 কোটির বাংলার মধ্যে 10টা লোকও আজকে এটা নিয়ে ভাবছে না। এর থেকে তো প্রমাণ।
আপনি কি শ্যামাপ্রসাদ মুখার্জিকে এই যে বাংলা ভাগ হয়েছিল, ভাগের জন্য জনক মনে করেন, যেটা বিজেপি মনে করছে? যে একথা নিয়ে শুভেন্দু বলছে আপনার বাঙালি মনে করে, যারা মনে করে না তারা হচ্ছে বাঙালি নয়, এটাকে কি বলবো?
দেখুন, বাঙালির কাছে বাংলা ভাগটা তো আনন্দের জিনিস নয়। আপনি খণ্ডিত হচ্ছেন, আপনাকে ভাগ করা হচ্ছে, একমাত্র বিজেপি এবং তাদের দালালরাই এটা শুনে আনন্দ পেতে পারে। হ্যাঁ, অবশ্যই সেই সময় কিছু দালাল ছিল, যেই দালালদের জন্য আমার মাটি ভাগ হয়েছিল। সেই ভাগের স্মৃতি আমাদের কাছে কষ্টদায়ক, বেদনাদায়ক। এবং অবশ্যই সেই ভাগের মধ্যেই শ্যামাপ্রসাদ মুখার্জির মতো আরো অনেকে ছিল, তারাও ছিল। তো এই জিনিসটা তাদের কাছে আনন্দদায়ক হতে পারে। যে মানুষরা বাঙালিকে পায়ের তলায় পিষে মারতে চায় তাদের কাছে আনন্দদায়ক হতে পারে, যারা বাঙালিকে ডিটেনশন ক্যাম্পে ঢোকাতে চায় তাদের কাছে আনন্দদায়ক হতে পারে, যাদের জন্য আজকে প্রতিদিন বাংলার মনীষীরা অপমানিত হচ্ছে, সাধারণ বাঙালির কাছে এটা আনন্দদায়ক ঘটনা হতে পারে না। আমরা বাংলা ভাগের স্মৃতি যখনই আমাদের মনে পড়ে, এটা বিষণ্ণতার সঙ্গে, কষ্টের সঙ্গে, আনন্দের সঙ্গে নয়। আনন্দের সঙ্গে খেটে খাওয়া মানুষ তার ঘর বাড়ি ছেড়ে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে যাচ্ছে, এটাতে আনন্দ একমাত্র বিজেপি পেতে পারে, আর কেউ পাবে না। শ্যামাপ্রসাদ মুখার্জি তো বড়লোক বাড়ির ছেলে ছিলেন, ওনাকে তো ঘর বাড়ি ছেড়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে হয়নি। এবং সেই সময় যারা উচ্চবিত্ত সমাজের মানুষ ছিল তারাই সেই সময় এইসব করতো, তাদেরকে কোনো ঘটি বাটি বাড়ি কিচ্ছু ছাড়তে হয়নি। তাদের কাছে ঘটনাটা আনন্দদায়ক, অ্যাচিভমেন্ট মনে হতে পারে, কিন্তু প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, বাংলার কাটাতার পেরিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্ত জমি ছেড়ে, বাড়ি ভিটে মাটি ছেড়ে যারা এসছে দেশ ভাগের সময়, আমাদের কাছে এটা কিন্তু অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। তাই এই ঘটনাটা বিজেপি বলতে পারে, শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে কথা বলতে পারে, সাধারণ মানুষ এইটাকে মনে রাখতে চায় না।